হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যাই হোক, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করতেছি। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি, গতকালকেও বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি। দেখেন কি পরিমাণে আমাদের এখানে পানি সব ভরে গেছে। যাই হোক, আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগে, তাই আর কি আমি আজকে খিচুড়ির জন্য নিয়ে নিচ্ছি কি দেখেন, চাল নিচ্ছি। আজকে ভাতের চাল দিয়ে রান্না করবো। আর এটা হচ্ছে মসুর ডাল, আর এটা হচ্ছে খেসারি ডাল। এইটা নিজেদের হাতে ভাঙানো। আর আমাদের যেহেতু এখানে বৃষ্টি হচ্ছে, তাই এখানে ডোঙার মতো দিয়ে দিচ্ছে, এখানে বৃষ্টির পানি দিয়ে যাতে রান্না করতে পারি আর থালা বাসন ধুতে পারি। দেখেন এই পাতিলগুলো সব ভরে গেছে বৃষ্টির পানিতে। ভালোই হয়েছে, পুকুরে যাওয়া লাগে না কিছু ধোয়া পাল্লা করতে এখন বৃষ্টির সময় অনেক উপকার হয়েছে। ফটো খেয়ে আসলে অনেক উপকার হয়েছে, এখন ভিতরে পানি যায় না। কিন্তু আফসোস, লাকড়ি সব ভিজে গেছে হিসলাতে, এর জন্য আজকে মনে হয় চুলায় রান্না করতে পারবো না। আজকে দেখি গ্যাসে যদি রান্না করতে পারি তাহলে ওই জায়গায় রান্না করবো। রিশাদ চলে আসছে স্কুল থেকে মনে হয়, ওর দাদা ওরে নিয়ে আসছে, ভিজে গেছে সবাই। এত বৃষ্টির ভিতরে যতই ছাতা থাকুক সাথে, তারপরে হিসলাতে ভিজে যায় সারা শরীর। চাল ধোয়া হয়ে গেছে। এর ভিতরে মনে পড়লো যে আমি গতকালকে গরুর গোশত রান্না করছিলাম একটু, এখন আজকে সেই গরুর গোশত দিয়েই রান্না করবো। আহ দাঁড়াইতে পারি না, বাড়ি খাই খালি। যাই হোক, এখন সেই গরুর গোশত দিয়া আজকে খিচুড়ি রান্না করা হবে।
কি করস তুই? কি খাও? মালটা।
এটার ভিতরে গতকালকে গরুর গোশত রান্না করছিলাম, এখন সেটার ভিতরে আজকে খিচুড়িটা রান্না করবো। এর জন্য আমি আগে চালটাকে এটার ভিতরে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
সব লাগবে, সব লাগবে। তোমার জন্য খিচুড়ি দেখি দাও,
ভালো করে
দাও।
স্কুল থেকে ভিজে আসছে বৃষ্টির ভিতরে, দাঁড়াই থাকতে আসা দরকারটা কি তোমার?
ছাতা নিয়ে যায় নাই, এত বৃষ্টি পড়ছে এর ভিতরে কেউ আসে?
বৃষ্টি কম তো তারপর আসতা,
তোমার ওটার উপরে এটা পরে দিই বাবা। শীত করে না? করে? বৃষ্টিতে ভিজে আসছো কেন?
এত বৃষ্টিতে কেউ ভেজে?
ব্যাগ কই? বই খাতা আছে না ভিজে গেছে?
আস
হ্যাঁ, বই খাতা কই? খাবার খাইছো? টিফিন নিয়ে গেছো, খাইছো? বাবা ঠান্ডা পানি হয় নাই।
পান্ড পান্ড এটা কি করবো?
এইটা একটু পানি কম হয়েছে, এর জন্য গরম পানি দেবো এটার ভিতরে। এখন তো ঠান্ডা পানি দেওয়া যাবে না। একটুখানি হলুদ দিই আমি, এক চামচ দিই। আমরাটা যদি আন্ডা এক একটা করে আন্ডা খাওয়া এক একজন একটা।
হুম,
আর ওই পানি দিয়ে দাও।
একটু বড় পাতিলে রান্না করতাম।
আর বড় পাতিল লাগবে, এগুলো খাইয়ে শেষ করো আগে। মরিচ দিই দুইটা। এগুলো যেহেতু পারকা দিয়ে ভাঙা হইবার জন্য আমি আস্তাই দিয়ে দিছি, পরে এটা নরম হলে এটা করলে যাইব পারকা দিতে। এই হইছে আমার সেই গোস, যে গোস রাইখা দিছিলাম, খাওয়া হয়েছে। তারপর আর কি এগুলো এখন ঠান্ডা দিয়ে দিছে, তো এর জন্য এরকমের হয়ে গেছে। সকালেও খাওয়া হয়েছে, রাতে খাওয়া হয়েছে, কালকে বিকালে আর কি রান্না করছিলাম। এখন আমি দেখি এটা কত দূর গোস দেওয়া যাবে কিনা। আগে এটা ভাঙা লাগবে, আগে ডাল ঘুটনি দিয়ে এটা আমি ভাঙা নেব, তারপরে আর কি গোস্ত দিয়ে দেবো। আমি ডাল ঘুটনি নিয়ে আসছি। মরিচটা ভাবছিলাম ডাল ঘুটনি দিয়ে ভাঙা দিব, কিন্তু সেরকম পারতেছি না, তাই আমি এই জায়গায় খুন্তি দিয়ে কাইটা দিতে আসছি, যেহেতু এটা নরম হয়ে গেছে।
ঘেরান আসতেছে কি মরিচটার।
যে এখন গোসগুলো দিয়ে দেবো। বাবা একদম বোঝে গেছে।
এই যে গাইস দেখেন আমার রান্না কমপ্লিট। এই দেখেন কি সুন্দর এখনো ধোয়া উঠতেছে, কতগুলো রান্না করছি। আর যেহেতু এতগুলো একবারে মানে নাড়া দেবো না, এটা এটার জন্য এই যে এই সাইডে পাতিলের ভিতরে রাইখা দিছি। বৃষ্টির দিনে কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো অনেক বেশি ভালো লাগে গরম গরম খিচুড়ি খেতে বৃষ্টির দিনে। আর আজকে ভুনা খিচুড়ি করি নাই, ল্যাটকা খিচুড়ি, যাক এটাও মজা, বেশ সবজি টুবজি দিয়ে খাওয়া হবে। আজকে গরুর গোশত দিয়ে রান্না করছি, কারণ গরুর গোশত গতকালকে রাতে রান্না করছিলাম, মানে বিকালে রান্না করছি, তখন খাওয়ার পরে যা ছিল আমার মনে হয়েছে যেন আলুটা একটু বেশি ছিল, গোশটা অবশ্য বেশি খাওয়া হয়ে গেছে। যাক সমস্যা নাই, গোশত তারপরও যা আছে আলহামদুলিল্লাহ দিয়ে রান্না করলাম, কারণ দুপুরবেলা সবার হয়তো বা গোস্তের হইতো না, তাই আর কি একটু বুদ্ধি খাটিয়ে মানে চিন্তা করলাম যে যদি খিচুড়ি রান্না করি এই গোশ দিয়ে তাহলে সবার হয়ে যাবে, এর জন্য আর কি আজকে এই বুদ্ধিটা করা।
দেখি কেমন মজা হয়েছে। খাইতে আছে, মজা হয়েছে।
হুম, অনেক মজা হয়েছে।
সবার খাওয়া শেষ, অবশেষে আমার পালা। এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি রান্না করছি আরো এক থেকে দেড় ঘন্টা আগে। এখন দেখি কি অবস্থা। সর খাবা?
আমি খাইছি।
এখন পর্যন্ত ধোয়া উঠতেছে। আমি এক থেকে দেড় ঘন্টা হয়ে গেছে আমি রান্না করছি, এখন পর্যন্ত ধোয়া উঠতেছে। বিসমিল্লাহ, আসলে অনেক মজা হয়েছে। আমরা দেয়াতে একটু মানে আমরা একটু টক মিষ্টি ছিল, কেমন জানি একটা টেস্ট আসছে, অনেক ভালো লাগতে আছে। ওকে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হয়ে যাবে অন্য একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।